ফকরুল হাসান বৈরাগী তিনি বাংলা নাটক কিংবা সিনেমার খুবই জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। অনেকেই হয়তো জানেন যে এই জনপ্রিয় অভিনেতা এবং পরিচালক ফকরুল হাসান বৈরাগী সাহেব আর বেঁচে নেই। আর এটা মনে করাটাই কিন্তু স্বাভাবিক, কেননা আমরা অনেক দিন ধরেই কিন্তু এই জনপ্রিয় অভিনেতা এবং পরিচালককে নাটক কিংবা সিনেমার পর্দায় দেখছি না। তদ্রূপ আপনারা যেরকমটা ধারণা করতেন যে হয়তোবা আর এই গুণী অভিনেতা পরিচালক পৃথিবীতে বেঁচে নেই, তদ্রূপ আমারও ধারণা আসলে এটি ছিল। কিন্তু আমি আসলে ব্যক্তিগতভাবে যখন আসলে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী হিসাবে দায়িত্ব পালন শুরু করি, তারপর থেকে আমার যেটি বরাবরই মনে হয়েছে যে আসলে যাদের জন্য এই চলচ্চিত্র, যারা এই চলচ্চিত্রের অস্তিত্ব ধরে রেখেছেন, যারা সুনামের সঙ্গে দীর্ঘদিন এই চলচ্চিত্রে কাজ করেছেন, যাদেরকে এক কথায় বলা যেতে পারে কিংবদন্তি অভিনেতা অভিনেত্রী, যাদের হাত ধরে এই চলচ্চিত্র শিল্পী সমিতির সৃষ্টি হয়েছে, যারা এই চলচ্চিত্র শিল্পী সমিতির শুরু থেকে, সেটি আশির দশক বলি, নব্বই দশক বলি, যাদের কারণে এই চলচ্চিত্র শিল্পী সমিতির জন্ম, প্রত্যেকটি শিল্পীকে, প্রত্যেকটি সদস্যকে, প্রত্যেকটা গুণীজনকে শ্রদ্ধাভরে স্মরণ করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। তো সেই জায়গা থেকে আমি আসলে গত রোজার ঈদে যখন একের পর এক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অনেক গুণী শিল্পী বা অনেক সিনিয়রদের বাসায় যাওয়ার চেষ্টা করেছি, ওনাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি এবং তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার চেষ্টা করেছি, যার ফলশ্রুতিতে আমি নিজে হঠাৎ করেই জানতে পারি যে বাংলা চলচ্চিত্র কিংবা নাটকের এই জনপ্রিয় অভিনেতা পরিচালক ফকরুল হাসান বৈরাগী সাহেব তিনি এখনও বেঁচে আছেন। বয়স এবং শারীরিক অসুস্থতার কারণে তেমনটা ঘর থেকে বের হতে পারে না, নাটক সিনেমায় অভিনয় করতে পারে না, নাটক সিনেমা পরিচালনা করতে পারে না। তবে আমি সংবাদটি পাওয়ার পরে আমার যেটি মনে হয়েছে যে সারা দেশের চলচ্চিত্রপ্রেমীরা কিংবা নাট্যপ্রেমীরা এই সকল শিল্পীকে যে পরিমাণের ভালোবাসেন বা ভালোবেসেছেন, সেই প্রেক্ষাপটে প্রত্যেকটি ভক্তরাই চায় এই সকল গুণী শিল্পীদের খোঁজখবর জানতে, কে কোথায় আছেন, কেমন আছেন। তো সেই প্রেক্ষাপটে আমি যখন জানতে পারি যে তিনি বেঁচে আছেন এবং যতটুকু জানতে পেরেছি তিনি বসিলার দিকে, মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুরের থেকে কিছুটা দূরে বসিলার দিকে তিনি সেখানে বসবাস করছেন। তো আমি আসলে এই গুণী শিল্পী এখনও যে বেঁচে আছেন, বা আসলে মানুষের যখন বয়স হয়ে যায়, কাজের পরিধি যখন কমে যায়, যখন কাজ করার ক্ষমতা থাকে না, একটি সময় হয়তো ছিল এরকম যে তিনি যখন চলচ্চিত্র নির্মাণ করতেন বা তিনি যখন নাটক নির্মাণ করতেন তখন কাজের জন্য অনেকেই যোগাযোগ রাখতেন, কিন্তু যখন তিনি আর কাজ করতে পারছেন না, অক্ষম হয়ে গেছেন, তখন অনেক সহকর্মীরা তাকে হয়তো ভুলে গেছেন। আবার এই গুণী শিল্পীর সঙ্গে যারা অভিনয় করেছেন বা যারা কাছের বন্ধু ছিলেন বা যারা সহযোদ্ধা ছিলেন, সহ অভিনেতা অভিনেত্রী ছিলেন, সে আশির দশকের কিংবা নব্বই দশকের অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তো সেই প্রেক্ষাপটে হয়তোবা সহকর্মীরা থাকলে তার খোঁজখবর রাখতেন। তো বর্তমান প্রজন্মের কাছে এই গুণী অভিনেতা অনেকটাই অপরিচিত হতে পারে। তারপরেও আমার ভালো লেগেছে যে আমি আমার সনি কমিউনিকেশনস পেজটিতে আমি প্রথম তথ্যটি প্রচার করেছিলাম এবং একটি লেখা লিখেছিলাম যে আমাদের এই গুণী অভিনেতা ফকরুল হাসান বৈরাগী সাহেব বেঁচে আছেন। তারপর থেকে আসলে মানুষ একটি শিল্পীকে, তিনি আসলে কতটা গুণী শিল্পী ছিলেন, তার এত পরিমাণের ফ্যান ফলোয়ার, এত ভক্ত, আমি নিজেই অবাক হয়ে গেছি। তো যেহেতু আমার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমি তথ্যটি দিয়েছি, যার ফলশ্রুতিতে সারা দেশের আমি দেখেছি যে একদিনে প্রায় বারো বারো মিলিয়ন দর্শক দেখেছেন। তো এবং সেখানে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ তার অভিনীত বিভিন্ন নাটকের কথা বলেছেন, সিনেমার কথা বলেছেন, তাকে স্মৃতিচারণ করেছেন। তো আসলে যাই হোক, একটি কথাই বলবো, তিনি হয়তোবা বয়স, শারীরিক অসুস্থতার কারণে আগের মতন এখন কাজ করতে পারছেন একদমই, তাকে আর পর্দায় দেখা যাচ্ছে না। তবে আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে দেশবাসীর কাছে ফকরুল হাসান বৈরাগী সাহেবের মতো সাহেবের মতন একজন গুণী শিল্পী এবং পরিচালকের জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ তাআলা তাকে যেন আরও সুস্থ রাখেন, সুস্থ করে তোলেন এবং তা তার যেন আরও হায়াত দান করেন। তো ফকরুল হাসান বৈরাগীর অভিনীত কোনো নাটক, সিনেমা যদি আপনি দেখে থাকেন বা তাকে নিয়ে যদি আপনি স্মৃতিচারণ করতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে সকলের কাছে আমি চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত জায়গা থেকে দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।